চাঁননগরের শিল্প প্রতিষ্ঠান ও এলাকাবাসীর উদ্যোগে মৃত ব্যক্তিদের রুহের মাগফেরাত কামনায় চতুর্থ বার্ষিকী ওয়াজ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। সতেরোই জানুয়ারি শুক্রবার লালপুর সর্দার রোড চাঁননগর খায়ের নিটিং সংলগ্ন পঞ্চবটি ফতুল্লায় অনুষ্ঠিত হয় এই চতুর্থ বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলটি। খায়ের নিট ফ্যাশন লিমিটেডের এমডি হাজী মোহাম্মদ খায়রুল ইসলামের সভাপতিত্বে ওয়াজ ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মরহুম চান মিয়া সর্দার এর চোখের মণি খায়ের নিট ফ্যাশনের চেয়ারম্যান মোহাম্মদ হানিফ সর্দার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ মানিক সর্দার, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ মুক্তার সর্দার, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ রবিন সর্দার সহ আরো অনেকে। এই ওয়াজ ও দোয়া মাহফিলে আরো উপস্থিত থেকে সবার মাঝে দিনী ওয়াজ প্রদান করেন প্রধান বক্তা সারা বাংলায় আলোড়ন সৃষ্টিকারী অনলবর্ষী তরুণ বক্তা মুন্সিগঞ্জ টঙ্গীবাড়ির বেতকা চৌরাস্তা কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মুফতি রিয়াজুল ইসলাম বিক্রমপুরী। এরপর রাত বারোটায় আখিরি মোনাজাতে প্রয়াত কমিশনার তারু সর্দার, বিশিষ্ট ব্যবসায়ী লাল মিয়া সর্দার এবং চাঁননগরের কর্ণধার চান মিয়া সর্দার সহ এলাকার সকল মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনা করে দোয়া এর মাধ্যমে শেষ হয় এই ওয়াজ ও দোয়া মাহফিলটি।
আমরা চান্দ এলাকাবাসীর উদ্যোগে মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায় আমি এবং আমাদের যে চাঁননগর পঞ্চায়েত কমিটির প্রত্যেকটা সদস্য আছে, সবাই মিলে আমরা এই ওয়াজ মাহফিলটা করে আসছি বিগত চার বছর যাবৎ, আলহামদুলিল্লাহ। তো মূলত এই প্রতি এই ওয়াজ মাহফিলটা করার একমাত্র কারণ হলো মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনা। আমাদের যারা বাবা মা হারাইছি, আমাদের সকলের বাবা মা রুহের মাগফিরাত কামনার জন্য আমাদের আজকের এই ওয়াজ মাহফিল। তো আপনারা সবাই দোয়া করবেন যেমন আমাদের এই মাহফিলটা চলমান থাকে। এবং আমি গতবারও যেটা বলছি, আমি আবার এটা রিপিট করতেছি আজকে, যে আমি এমন একটা সিস্টেম করে দিয়ে যাব, মৃত্যু তো একদিন সবারই হবে, মৃত্যুর স্বাদ তো সবাইকে নিতে হবে, একদিন হয়তো আমি ওই পৃথিবীতে থাকবো না, কিন্তু আমার যে উদ্যোগ, এই চাঁননগরের যে শিল্প প্রতিষ্ঠানের যে ওয়াজ মাহফিলের যে উদ্যোগটা শুরু করছি, আমার মৃত্যুর পরও যেমন এটা চলমান থাকে সেই ব্যবস্থা ইনশাল্লাহ আমি করে যাব। আমাদের খায়ের নিটিং এর পক্ষের থেকেও আমার পাশাপাশি খায়ের ভাইও আছে, বশির ভাই আছে, আমার আরো কিছু শুভাকাঙ্ক্ষী ভাই আছে, যেমন সুপারস্টার মামুন, তারপর মোল্লা ভাই, তারপরে আমাদের ফ্রেম ডিজাইনের কাজল ভাই, আরো অনেকেই আছেন যারা সবসময় আমার পাশে থাকেন এবং সার্বিক সহযোগিতা করেন এই অনুষ্ঠানটা সুন্দরভাবে করার জন্য। এবং সার্বিকভাবে এটার জন্য আরো কিছু আছে পরিচালনা কমিটি, যেমন ইউনুস মাঝি, বাবুল সাহেব, তারপরে মনির, পাশাপাশি তাদেরও আমি ধন্যবাদ জানাই। আপনারা দোয়া করবেন এই ওয়াজ মাহফিলটা যেন আমি সব সময় করে যেতে পারি সুন্দরভাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. এই গভীর রজনীতে আপনি আমাদের সবাইকে মাফ করে দিন। ও আমাদের আল্লাহ, মাফ না করে যদি জাহান্নামে দাও, তোমার রসুল বেজার হবে। তারা কত মানুষ হাত উঠাইছে, কার মনের কোন এক বাসনা, কত মানুষ কতভাবে দোয়া চেয়েছে। ভাই আলামিন আছে মাওলা, মন প্রাণ দিয়ে একটাই দোয়া করি, আগামীতে আমাদেরকে আবার কোন জালেমের হাতে সোপর্দ করিও না, আমাদেরকে আবার কোন স্বৈরাচারের হাতে তুলে দিও না রে আল্লাহ। দরখাস্ত করলাম মাওলা, আপনার পেয়ারে হাবিবের তোফাইলে আমাদের দরখাস্ত মঞ্জুর করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।